বন্ধুরা, আজকে আমরা ক্লাস 7-এর ভৌতবিজ্ঞান বইয়ের প্রথম পরীক্ষাটা করে দেখব। আচ্ছা বলো তো, thermometer আবিষ্কারের আগে মানুষ কিভাবে কোনো বস্তু গরম না ঠান্ডা সেটা বুঝতো? হ্যাঁ, ঠিক বলেছ, নিজেদের অনুভূতির সাহায্যেই মানুষ বোঝার চেষ্টা করত কোনো বস্তু গরম না ঠান্ডা। কিন্তু এই পদ্ধতিটা মোটেও নির্ভরযোগ্য ছিল না। চলো আজকে একটা সহজ পরীক্ষার মাধ্যমে এই ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি। আমরা এখানে তিনটে কাগজের গ্লাস নিয়েছি, আর এটাতে আমি কিছুটা গরম জল ঢাললাম, মাঝের গ্লাসটায় কিছুটা সাধারণ জল, আর এইটায় শেষের গ্লাসটায় একদম বরফ দেওয়া জল এটার মধ্যে ঢাললাম। এইবার তুমি একটা কাজ করো, এই একটা আঙুল তুমি এই ঠান্ডা জলটার মধ্যে 1 মিনিট ডুবিয়ে রাখবে, আর একই সাথে আরেকটা আঙুল গরম জলটার মধ্যে 1 মিনিট ডুবিয়ে রাখো। আমি ঘড়ি দেখি, ডুবিয়ে রাখো। তোমার এটা গরম লাগছে তো, আর এটা ঠান্ডা লাগছে। 40 সেকেন্ড হয়ে গেছে। ওকে, এবার তুমি এই দুটো আঙুল একসাথে তুলে এই সাধারণ জলটার মধ্যে প্রবেশ করাও। এইবার বলো তো, তোমার কি এই দুটো আঙুলে একই অনুভূতি হচ্ছে? বলো, কিরকম মনে হচ্ছে? জোরে বলো।
যে হাতটা ঠান্ডা জলে ডুবিয়েছিলাম সে হাতটা গরম লাগছে, আর সে আঙুলটা গরম লাগছে, আর যে আঙুলটা গরম জলে ডুবিয়েছিলাম সেই আঙুলটা ঠান্ডা লাগছে।
সেই আঙুলটা সে কি, যেটা তুমি গরম জলে ডুবিয়েছিলে সেই আঙুলটাকে এখন ঠান্ডা মনে হচ্ছে তোমার? তাই? এরকম কেন হচ্ছে বলো তো বন্ধুরা? তাহলে বুঝতেই পারছো যে হাতের আঙুলের সাহায্যে আমরা কিন্তু যদি কোনো বস্তু গরম বা ঠান্ডা বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অনেক সময়তেই ভুল ডিসিশন নেব। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ওর এই আঙুলটা যেহেতু গরম জলে অনেকক্ষণ ডোবানো ছিল, তারপরে এটাকে সাধারণ জলে ডোবানো হয়েছে, তো এই আঙুলটা থেকে কি হচ্ছে না তাপ বেরিয়ে যাচ্ছে।
যেহেতু এই আঙুলটা এখন গরম বস্তু, আমরা জানি গরম বস্তু থেকে তাপ সবসময় শীতল বস্তুর দিকে যায়, তো এই আঙুলটা থেকে তাপ এই জলের মধ্যে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য এই আঙুলটাকে ওর ঠান্ডা মনে হচ্ছে। আর এই যে আঙুলটা ঠান্ডা জলে ছিল সেই আঙুলটাকে যখন সাধারণ জলে ডোবালাম তখন কি হলো, এই ঠান্ডা জলে থাকার জন্য এই ঠান্ডা জলের সাপেক্ষে সাধারণ জল হচ্ছে গরম বস্তু, সুতরাং এক্ষেত্রে কি হচ্ছে, সাধারণ জল থেকে তাপ ওর আঙুলে ঢুকছে, তাই এই আঙুলটাকে ওর গরম মনে হলো। তো এই ছিল আজকের আমাদের সহজ পরীক্ষা।